হাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে রেফ্রিজারেটরের গ্যাসকেট রিপেয়ার বা মেরামত করতে হয়। তো আপনারা ইতিমধ্যেই এখানে একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, ফ্রিজটি ভালো করে বাঁধা আছে। এর বাঁধার কারণ হলো ফ্রিজের যে গ্যাসকেটটি সেটি দুর্বল হয়ে গেছিলো, অর্থাৎ ফ্রিজ থেকে ডোরটি ফাঁকা হয়ে গেছিলো। তো এটা আমরা কিভাবে রিপেয়ার করছি, অর্থাৎ গ্যাসকেটটাকে পুনরায় আমরা মেরামত করছি, তো সেই ভিডিওতে বলবো। তো প্রথমত আপনারা লক্ষ্য করুন, এখানে ফ্রিজের বানটি খুলে দেওয়া হয়েছে। এর গত 24 ঘন্টা আগে এই বানটি দেওয়া হয়েছিল। তো আপনারা জানেন ফ্রিজের ডোরের মধ্যে একটি গ্যাসকেট থাকে চারদিকে মুড়ানো। তো বন্ধুরা, এই যে গ্যাসকেটটি দেখেন, এই গ্যাসকেটটি আমরা ফুটফুটে গরম পানি দিয়ে, অর্থাৎ পানিটি ভালোভাবে গরম করে এটা আমরা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে তারপরে পরিষ্কার করে আমরা ভালোভাবে আটকে বান দিয়ে দিছি। তো বান খোলা হয়েছে, আপনারা দেখছেন ইতিমধ্যে। দেখেন এই গ্যাসকেটটির মধ্যে আমরা গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। গরম পানি দেওয়াটা অবশ্য আপনাদের দেখায় নাই, যাতে ভিডিওটি লং না হয়। আপনারা প্রায় 2-3 লিটার গরম পানি গরম করে আপনারা 3-4 বার করে গ্যাসকেটটি ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। ধোয়ার পরে মুছে তারপরে ফ্রিজটি রশি দিয়ে ভালোভাবে আর্ট করে বান দিয়ে দিবেন। তারপর 24 ঘন্টা পরে আবার পুনরায় খুলবেন। তাহলে দেখবেন, দেখেন আপনারা দেখেন, আগে প্রথমত ফাঁকা ছিল, এখন দেখেন সম্পূর্ণ কোনো ফাঁকা নাই। অর্থাৎ আমরা যখন ফ্রিজটির গ্যাসকেটটি ভালোভাবে ধুয়ে দিয়ে আটকে দিয়েছি, 24 ঘন্টা পরে খুললাম, তখন গ্যাসকেটটি অটোমেটিকভাবে কাজ করছে। তো আপনারা যদি বাসা বাড়িতে নিজেরাই এই কাজগুলো করতে পারবেন, কোনো টেকনিশিয়ান লাগবে না। তো দেখেন, আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।